বাংলায় ভোটার ভেরিফিকেশন নিয়ে 5টি নতুন নিয়ম ঘোষণা করল নির্বাচন commission. Aadhaar card, ration card কি ডকুমেন্টস হিসাবে চলবে? নির্বাচন কমিশনারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। রাজনৈতিক দলগুলি যখন ভোট প্রস্তুতিতে গা ঘামানো শুরু করে দিয়েছে, তখন বসে নেই নির্বাচন কমিশনও। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিভিশনের নির্বাচন কমিশনারের তরফে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের প্রশিক্ষণ দেওয়া শুরু হয়ে গেছে। যে প্রশিক্ষণের বিশেষ জোর দেওয়া হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR এর ওপর। তো বুঝতেই পারলেন বন্ধুরা, বিহারের পর আমাদের পশ্চিমবঙ্গে এই আগস্ট মাসে আর মাত্র কয়েকদিনের মধ্যেই শুরু হবে এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া অর্থাৎ SIR। বিএলওদের দেওয়া নির্দেশিকায় ছত্রে ছত্রে কমিশন মনে করে দিয়েছে বিএলওদের কাজ করতে হবে কমিশনের অধীনে, কোনো রকম পক্ষপাত তারা করতে পারবে না। করলে কতদিন জেল বা কত টাকা জরিমানা হতে পারে তাও উল্লেখ করে দেওয়া হয়েছে এই নির্দেশিকায়। তো বন্ধুরা বুঝতেই পারলেন, দেখুন এখানে বিএলওদের কি করতে বলা হয়েছে এবং ভোটার ভেরিফিকেশন যখন পশ্চিমবঙ্গে শুরু হবে তখন কি কি প্রক্রিয়ার মাধ্যমে এই ভোটার ভেরিফিকেশন হবে, অর্থাৎ আপনার বাড়িতে গিয়ে কি কি করবে বিএলও অফিসাররা, এবার আপনারা পরিষ্কারভাবে জানতে পারবেন। দেখুন এখানে কি বলেছে, বাড়ি বাড়ি সমীক্ষা, অর্থাৎ বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু সমীক্ষা করা হবে। SIR কার্যকর করতে বাড়ি বাড়ি পৌঁছে তথ্য সংগ্রহ করতে হবে বিএলওদের। কোনো বাড়ির অর্থাৎ কোন বাড়ির কতজন সদস্য রয়েছে, তাদের মধ্যে কে মৃত, কে অন্যত্র থাকেন, নথি সহকারে সেই তথ্য সংগ্রহ করতে হবে। প্রত্যেক বাড়িতে দিতে হবে SIR সংক্রান্ত ফর্ম, তারপর নির্দিষ্ট সময়ের পরেই সেই ফর্ম সংগ্রহ করে জমা দিতে হবে কমিশনকে। তো বুঝতেই পারলেন, আপনার বাড়িতে বাড়িতে এবার বিএলও অফিসাররা যাবে, গিয়ে অবশ্যই দেখবে কে বাড়ির বাইরে থাকে, কে মৃত রয়েছে এবং কার কী রকম সমস্যা রয়েছে ভোটার কার্ডের, সেই সমস্ত কিছু কিন্তু দেখবে বিএলও অফিসাররা। তারপরেই কিন্তু সেই নির্দেশিকা কমিশনকে জানাবে। দেখুন এখানে কি বলেছে, বাড়ি তালাবদ্ধ থাকলে, ধরুন আপনারা SIR করবেন না, ধরুন আপনারা বাংলাদেশ থেকে এসেছেন, ভুয়ো voter card তৈরি করেছেন বা সমস্ত কিছু ভুয়ো, সেটা আপনারা নিজেরাই জানেন, তাই SIR করবেন না। তাহলে আপনার কি হবে সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। বিএলও যদি কোনো বাড়িতে গিয়ে দেখেন সেই বাড়ি তালা বন্ধ, সেক্ষেত্রে নির্দেশিকায় স্পষ্ট বিধি উল্লেখ করে দেওয়া হয়েছে, বলা হয়েছে SIR সংক্রান্ত ফর্ম ওই নির্দিষ্ট বাড়িতে ফেলে আসতে হবে। তারপর সেই বাড়ির কোনো অর্থাৎ কারো ফোন নাম্বার সংগ্রহ করে জানতে হবে বিষয়টি, পরিবারের সময় নিয়ে সেই বাড়িতে গিয়ে বোঝাতে হবে ফর্ম পূরণের বিষয়টি। কমিশনের নির্দেশিকায় বলা হয়েছে সমীক্ষা করতে গিয়ে যদি দেখা যায় কোনো বাড়ি তালাবদ্ধ, তাহলে সেই বাড়িতে একাধিকবার কিন্তু যেতে হবে। একাধিকবার গিয়েও যদি দেখে তালাবন্ধ, আপনাকে যদি না পায় তাহলে কিন্তু আপনার সমস্ত কিছু ডকুমেন্টস বা voter card কিন্তু বন্ধ করে দিতে পারে নির্বাচন কমিশনারের তরফ থেকে। দেখুন পরবর্তী স্টেপ কি বলেছে, অর্থাৎ কি কি নথির প্রয়োজন হবে। আপনারা প্রত্যেকেই জানেন বিহারের ক্ষেত্রে তো 11টি নথি দরকার হয়েছিল, তবে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি কি নথি ব্যবহার হবে দেখুন এখানে কি বলেছে। বিহারে SIR 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছিল কমিশন, যার মধ্যে Aadhaar card, ration card, voter কার্ডের নথি কিন্তু ছিল না। এবারেও কিন্তু নির্বাচন কমিশন বলেছে আধার কার্ড এবং রেশন কার্ড নথি হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন না। তবুও গতকালকে কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্বাচন কমিশনকে বলেছে আধার কার্ডকে নথি হিসাবে ব্যবহার করতে। এবার দেখার বিষয়, আজকে আবারও রায় ঘোষণা করবে সুপ্রিম কোর্ট, দেখার বিষয় আধার কার্ডকে নথি হিসাবে ব্যবহার করা যায় কিনা, তো অবশ্যই জানাবো পরবর্তী ভিডিওটিতে। দেখুন এখানে কি বলেছে, আবার যে 11টি নথি উল্লেখ ছিল তার মধ্যে এমন কয়েকটি নথির উল্লেখ রয়েছে যার অস্তিত্ব বিহারে নেই, যেমন জাতীয় নাগরিক পঞ্জি অর্থাৎ NRC, পারিবারিক রেজিস্টার। দেখুন পরিষ্কার বলেছে নাগরিক পঞ্জি, NRC, পারিবারিক রেজিস্টার, এ নিয়েও বিতর্ক রয়েছে বিহারে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনও কোনো নথি নির্দিষ্ট করেনি কমিশন। বিএলওদের দেওয়া নির্দেশিকায় বলা হয়েছে অনেকগুলো নথি থাকবে, তার মধ্যে যে কোনো একটি থাকলেই ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির নাম বৈধ বলে নথিভুক্ত হবে। 2000 দেখুন এখানে পরিষ্কার বলেছে 2003 সালে বিহারে শেষবার SIR হয়েছিল, আমাদের পশ্চিমবঙ্গ হয়েছিল 2002 সালে। বিহারের ক্ষেত্রে কমিশন বলেছিল যাদের নাম 2003 সালের ভোটার তালিকায় ছিল, জীবিত থাকলে তাদের নাম থাকবে ভোটার তালিকায়, তাদের নতুন করে নথি কিন্তু দিতে হবে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে শেষবার SIR হয়েছিল, দেখতে পাচ্ছেন 2002 সালে কিন্তু পশ্চিমবঙ্গে SIR হয়েছিল এবং নির্বাচন কমিশনারের তরফ থেকে 2002 সালের যে লিস্ট সেটাও কিন্তু প্রকাশিত করা হয়েছে। যাদের নাম তালিকায় ছিল তাদের নাম নতুন করে তালিকায় থাকবে। তবে তারপরে যাদের নাম ভোটার তালিকায় উঠেছে তাদের প্রয়োজনীয় নথি কিন্তু দিতে হবে, এটা কিন্তু পরিষ্কার করে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। পরবর্তী বলেছে নজরি ম্যাপ। এখানে ম্যাপ রয়েছে একটি নজরি। দেখুন এখানে কি বলেছে, পুর নিগম বা পুরসভা এলাকায় বাড়ির হোল্ডিং নাম্বার থাকলে পঞ্চায়েত এলাকায় অনেক ক্ষেত্রেই বাড়ির নাম্বার থাকে না। SIR প্রক্রিয়ায় বিএলওদের বাড়ির নাম্বার দিয়ে মানচিত্র তৈরি করতে হবে, যাকে কমিশনের পরিভাষায় বলা হচ্ছে নজরি ম্যাপ। ধরা যাবে দুটি বুথ নিয়ে একটি গ্রাম পঞ্চায়েত আসন, সেক্ষেত্রে দুটি বুথকে পৃথকভাবে ধরে বাড়ির নাম্বার করতে হবে বিএলওকে। সেইভাবেই তথ্য নথিভুক্ত করতে হবে। যারা কারো বাড়িতে ভাড়া থাকেন তাদের নামও নথিভুক্ত করতে বিশদ তথ্য কিন্তু জমা দিতে হবে। তো বুঝতেই পারলেন। পাশাপাশি দেখুন এখানে আরও বলেছে যে সাহায্য যাচাই কি বলেছে সেটা সে ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিই। কমিশনের নির্দেশিকায় বলা হয়েছে বুথ এলাকায় প্রবীণ বিশিষ্ট মানুষদের নিয়ে একটি গোষ্ঠী তৈরি করতে হবে, যাদের নির্দিষ্ট এলাকার সম্পর্কে সম্যক ধারণা রয়েছে, যারা জানেন কোন পরিবারের কে অন্যত্র চলে গিয়েছে বা মৃত। তার ফলে সমীক্ষার কাজ অনেকটাই মসৃণ হবে। তবে সমীক্ষার মূল কাজ করতে হবে বিএলওদের। দেখুন পাশাপাশি বিএলওদের একটি কিন্তু অ্যাপ রয়েছে, ডিজিটাল প্রক্রিয়ায় প্রত্যেকের ফর্ম পূরণ করে জমা দিতে হবে বিএলওদের। বিএলও অ্যাপ ডাউনলোড করে রাখতে হবে, তার মাধ্যমে জমা দিতে হবে সমস্ত তথ্য। কমিশনের নির্দেশিকায় বলা হয়েছে অনেক ক্ষেত্রে হয়তো দেখা যাবে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্ত নেই, সেক্ষেত্রেও বিএলও সংশ্লিষ্ট অ্যাপের মাধ্যমে সংযুক্তিকরণের ফর্ম পূরণ করতে পারবেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, এই সমস্ত কিছু কিন্তু প্রসেস করা হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো বুঝতেই পারলেন, এবার কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এই ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হচ্ছে। এ ব্যাপারে কিন্তু আপনারা নিশ্চিত থাকেন। তবে ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়ায় ভুয়ো ভোটারদের কিন্তু অবশ্যই বাতিল করে দেওয়া হবে, কেননা এবারে স্ট্রিক হয়েছে, আরও স্ট্রিক হয়েছে নির্বাচন কমিশন। বুঝতেই পারলেন, একদম পুরোপুরিভাবে কিন্তু বাতিল করে দেওয়া হবে যদি আপনারা কোনো ভুল তথ্য দিয়ে থাকেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।